এই জয় শুধু একটা দিনের জয় নয়, 3-4 বছরের জয়। বিশ্বকাপ জিতে বললেন ভারত অধিনায়ক রোহিত। অবশেষে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। 13 বছর পর আবার ভারতের ট্রফি ক্যাবিনেটে ঢুকছে বিশ্বকাপ। অধিনায়ক হিসেবে দেশকে চ্যাম্পিয়ন করেছেন রোহিত শর্মা। ট্রফি জিতে রোহিত জানিয়ে দিলেন, এই জয় 3-4 বছরের পরিশ্রমের ফল। বিশ্বকাপ জিতে রোহিত জানান, এক কথায় নিজের অনুভূতি বোঝাতে পারবেন না তিনি। ভারত অধিনায়ক বলেন, গত 3-4 বছর ধরে যে পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি তা এক কথায় বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে দলে প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে, তাই এই জয় একটা দিনের নয়, গত 3-4 বছরের জয়। গত 3-4 বছরে যা পরিশ্রম করেছি তারই ফল পেলাম। এর আগেও কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে ভারতকে, বেশিরভাগ ক্ষেত্রে হতাশার সঙ্গী হয়েছে, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারা কি করতে পারেন তা এই ম্যাচে দেখিয়েছেন বলে জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, হারতে হারতে সবাই বুঝেছে কঠিন পরিস্থিতিতে কেমন খেলতে হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কীভাবে ফিরতে হয় সেটাই আমরা দেখিয়েছি। যখন খেলা দক্ষিণ আফ্রিকার হাতে ছিল তখন আমরা একটা দল হিসাবে খেলেছি, আমরা জিততে চেয়েছিলাম, এরকম একটা প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম। দলের সবাইকে নিয়ে আমি গর্বিত। চলতি প্রতিযোগিতার ফাইনালের আগে পর্যন্ত চুপ ছিল বিরাট কোহলির ব্যাট, কিন্তু ফাইনালে নিজের সেরা খেলাটা দিয়েছেন তিনি। বিরাটের 75 রানের ইনিংসে ভর করে 176 রান করে ভারত। বিরাটকে নিয়ে দলের কারোর মনে কোনো সন্দেহ ছিল না বলে জানিয়েছেন রোহিত। তিনি বলেন, কেউ বিরাটের ফর্ম নিয়ে সন্দেহ করেনি, আমরা জানতাম ও কী মানের ক্রিকেটার। 15 বছর ধরে সেরা ক্রিকেট খেলছে বিরাট, বড় মঞ্চে তো সেরা ক্রিকেটার নিজের ফর্ম দেখায়। বিরাট একটা দিক ধরেছিল, সেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমরা দল হিসাবে জিতেছি, আমরা চেয়েছিলাম বিরাট একদিকে থাকুক, বাকিরা ওকে ঘিরে খেলুক, সেটাই হয়েছে। অক্ষরের ইনিংসটাও খুব গুরুত্বপূর্ণ। দলে বোলারদের প্রশংসাও শোনা গিয়েছে রোহিতের মুখে, বিশেষ করে জসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডিয়ার কথা বলেছেন তিনি। রোহিত বলেন, বুমরার সঙ্গে আমি অনেক দিন ধরে খেলছি, কিন্তু এখনও জানি না কীভাবে ও এগুলো করে। ও নিজের শক্তিতে বিশ্বাস রাখে, নিজের পরিকল্পনা ভালোভাবে কাজে লাগায়। হার্দিকও খুব ভালো বল করেছে, শেষ ওভারে যত রানই থাকুক না কেন বল করা কঠিন, হার্দিক সেটা করে দেখিয়েছে। ভারত যে মাঠেই খেলুক না কেন দর্শকেরা গ্যালারি ভরিয়েছেন, তাই সকলের শেষে দর্শকদের কথা বলেন রোহিত। ভারত অধিনায়কের কথায়, নিউ ইয়র্ক থেকে বারবাডোজ যেখানেই গিয়েছি সমর্থকদের পেয়েছি, ওদের সেলাম। আমি জানি এই রাতেও লাখ লাখ দর্শক টেলিভিশনের পর্দায় চোখ রেখেছেন, ওরাও দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষা এবার শেষ হলো। তারপরে আর বেশিক্ষণ কথা বলতে পারেননি হার্দিক। সতীর্থরা যখন ট্রফি ছোঁয়ার জন্য দাঁড়িয়ে, হার্দিক তাড়া দিয়ে রোহিতকে ডাকেন, তারপর দলের সঙ্গে ট্রফি নিয়ে উল্লাসে মাতেন রোহিত। আপনার কি মনে হয় ভারত এই ট্রফিটি জিততে আপনি কতটা আনন্দিত হয়েছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।